একুশ বাঙালির অধিকার আদায়ের অঙ্গীকার, সে অঙ্গীকার কেবলমাত্র বাংলাদেশের মানুষেরই। ভাষার জন্য রক্তদান পৃথিবীতে বিরল। বায়ান্নর ভাষা আন্দোলন ছিল বাংলা ভাষার রাষ্ট্রীয় মর্যাদার দাবিতে সংগঠিত এক গণ আন্দোলন, যার পথ ধরেই আসে বাঙালির মুক্তির সনদ, স্বাধীন বাংলাদেশ। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের মতো লন্ডনের আলতাব আলী পার্কে স্থায়ী শহীদ মিনারে একুশের প্রথম প্রহরে ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করেন বিলেত প্রবাসী বাংলা ভাষাভাষী মানুষ সহ বিনদেশিরাও। প্রথম প্রহরে শহীদ বেদিতে ফুল দেন লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশনের মাননীয় হাই কমিশনার আবিদা ইসলাম ও বাঙালি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের মাননীয় নির্বাহী মেয়র লুৎফর রহমান।
এটা আমাদের ঐতিহ্যের প্রতীক, আমাদের সংস্কৃতির প্রতীক এবং আমাদের মর্যাদার প্রতীক, আমাদের সংগ্রামেরও প্রতীক। কারণ আমাদের ভাষা শহীদরা তারা যে সংগ্রাম করেছিলেন, তারা যে আন্দোলন করেছিলেন এবং শেষ পর্যন্ত তারা যে বিজয় অর্জন করেছিলেন, কারণ তারা রাষ্ট্র বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দিতে পেরেছিলেন। তো সুতরাং এগুলো অনেক কিছু কিন্তু জড়িয়ে আছে এই আলতাব আলী পার্কে, এই শহীদ মিনারের মধ্যে দিয়ে।
My children to understand আমার হেরিটেজ, আমার ভাষা, আমার ল্যাঙ্গুয়েজ, আমার culture is very important to us.
এরপরেই একে একে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনগুলো ফুল দিয়ে শ্রদ্ধাভরে স্মরণ করেন শহীদদের।
আজকের এই দিনটা হচ্ছে সত্যিকার অর্থে এই এই যারা জীবন দিল দেশের জন্য, আজকে ফেসিবাদী সরকার, এই হাসিনার সরকার, তারা দেশকে লুট করে দেশের বাইরে তারা আসছে। রাষ্ট্রনায়ক তারেক রহমান আগামীতে সরকার গঠন করবে। কেয়ারটেকার ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমাদের আহ্বান যে আপনি এজ সুন এজ পসিবল বাংলাদেশে ফ্রি ফেয়ার নির্বাচন দিবেন এবং আমাদের সংগ্রাম এবং চলবে।
একুশ হলো মাথা নত না করার। আজকের এই মাথা উঁচু করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বের দরবারে বাঙালির ষোলো কোটি মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আজকের বর্তমানে বাংলাদেশে বর্তমান যে ইউনূস সরকার সেই একুশের চেতনা অসাম্প্রদায়িক রাজনীতির ধূলিসাৎ করেছে, যে আপোষহীন সংগ্রামের হাজার বছরের বাঙালি জাতীয়তাবাদ এবং বাঙালি সংস্কৃতি এবং বাঙালি সাহিত্যকে ধ্বংস করে দিয়েছে। আমরা বিশ্বাস করি এই একুশের চেতনা নিয়ে আমরা এগিয়ে যাব আগামীর পথে।
তীব্র শীত উপেক্ষা করে শত শত বিলেত প্রবাসী বাংলাদেশিরা মধ্যরাতের আগে থেকেই জড়ো হতে থাকেন এই আলতাব আলী পার্কে। এই সময় তারা বিভিন্ন রাজনৈতিক স্লোগানও দিয়ে থাকেন। পাল্টাপাল্টি স্লোগানে বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে উত্তেজনা বিরাজ করে, যা আলতাব আলী পার্কের বাইরেও দেখা যায়। যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল আগে থেকেই ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছিল। এরপরও দুই পক্ষের মধ্যে চলতে থাকে পরস্পর বিরোধী স্লোগান। ঐতিহ্যবাহী বাংলার আত্মমর্যাদাশীল এই ভাষা আন্দোলনে আত্মত্যাগ দানকারী সকল শহীদদের প্রতি সবসময় থাকুক আমাদের বিনম্র শ্রদ্ধা। Afzal Hossain, I Media, London.